আমরা সবসময় ইউনিক ডিজাইন নিয়ে কাজ করি, এরই ধারাবাহিকতা মোস্ট ইউনিক পাঞ্জাবি হচ্ছে এটা। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, আপনারা সারা বাংলাদেশের কোথাও এরকম পাঞ্জাবি পাবেন না। জাস্ট দেখেন এত ইউনিক পাঞ্জাবিটা, এখানে খুবই সুন্দর ব্ল্যাকের মধ্যে একটা কন্ট্রাস্ট থাকবে, ঠিক আছে? এবং এখানে সম্পূর্ণ জায়গায় কিন্তু এমব্রয়ডারি কাজ করে দেখেন, এখানে এত সুন্দর লাগবে, আপনাকে সবার থেকে ইউনিক দেখাবে আপনি যখন এই পাঞ্জাবিগুলো পরবেন। প্রথমে ফ্যাব্রিক দিয়ে একটু বলি, এগুলো কিন্তু হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন, ঠিক আছে? যেহেতু এখন গরমের সময় আপনি একদম কমফোর্টেবলি সারাদিন পরতে পারবেন। এবং আমাদের বাটনগুলো কিন্তু স্ন্যাপ বাটন, ঠিক আছে? এখানেও খুবই সুন্দর একটা এমব্রয়ডারি কাজ করা থাকবে এবং এটা কিন্তু প্রিন্ট না, ঠিক আছে? আলাদা একটা ফ্যাব্রিক এবং এখানে কিন্তু আমাদের খুবই সুন্দর এমব্রয়ডারি কাজ করা থাকবে। এবং আমরা যে প্রাইসে দিচ্ছি এই প্রাইসে কিন্তু আপনাদেরকে কেউ দিতে পারবে না। এবং আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা অর্ডার করার জন্য আমাদেরকে মেসেঞ্জার অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, অথবা আপনারা সরাসরি আমাদের ওয়েবসাইট ভিজিট করে অর্ডার নাও বাটনে ক্লিক করে কিন্তু আপনারা এগুলো পারচেজ করতে পারবেন। আমাদের কাছে চারটা সাইজ অ্যাভেলেবল আছে, M L X L double X L. সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি এবং আপনি জাস্ট ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট চেক করে তারপর পে করবেন, ঠিক আছে? এক টাকাও অগ্রিম প্রদান করতে হবে না। দেখেন এই কালারটা এত সুন্দর এবং হচ্ছে আপনার মেরুন এবং ব্ল্যাকের যে কম্বিনেশনটা খুবই সুন্দর লাগবে এবং এমব্রয়ডারির যে কাজটা আছে এটা কিন্তু এটার সঙ্গে ম্যাচিং হবে। আমাদের প্রত্যেকটা পাঞ্জাবিতে কিন্তু স্ন্যাপ বাটন থাকবে, এখানে কলারে খুবই সুন্দর কাজ করা থাকবে। এগুলো জাস্ট তিন চার বছর পরতেই পারবেন এবং আপনি ঈদের দিন যখন পরে বের হবেন আপনাকে সবার থেকে ইউনিক দেখাবে। অথবা আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে আপনাদের যে কালারটা পছন্দ হয়েছে সেই কালার একটা স্ক্রিনশট আমাদেরকে পাঠিয়ে দিবেন, ঠিক আছে? ফ্যাব্রিক নিয়ে বলি, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন। আপনি ডেলিভারি ম্যানের সামনে চেক করবেন, চেক করে তারপর হচ্ছে আপনি প্রোডাক্টটা রিসিভ করবেন, সমস্যা নাই। এবং দেখেন, দেখেছেন কন্ট্রাস্টটা এত সুন্দর, এটা হচ্ছে ব্রাউন কালারের মধ্যে এবং ব্রাউন এবং যে ব্ল্যাক এর কম্বিনেশনটা খুবই সুন্দর এবং আপনাকে সবার থেকে ইউনিক দেখাবে। আমি বারবার করে বলছি, পিছনের সাইডটা একদমই খুবই প্লেন এন্ড সিম্পল হবে এবং এখানে কিন্তু সম্পূর্ণটা এমব্রয়ডারি কাজ করে, এটা কিন্তু প্রিন্ট না, ঠিক আছে? এবং এখানে যে এমব্রয়ডারিটা সেটা কিন্তু এই কালারের সঙ্গে হচ্ছে ম্যাচিং করা হবে এবং আপনি যখন ঈদের দিন এটা পরবেন আপনাকে কিন্তু সবার থেকে ইউনিক দেখাবে। এবং আপনি চাইলে নিজের জন্য অর্ডার করতে পারেন অথবা আপনার প্রিয় মানুষের জন্য বা আপনার ফ্যামিলি মেম্বারদের জন্য কিন্তু আপনি এগুলো পারচেস করতে পারবেন, তাদেরকে গিফট করতে পারবেন।